সূর্য, পুলিশে তোমাকে স্যালুট করছে, তুমি কে?
তাহলে ভাই, এলিনা আর সূর্য যখন দুজন দুজনকে পছন্দ করে, তাহলে ওদের বিয়ের দিনটা ফাইনাল করা যাক।
হ্যাঁ তো, শুভ কাজে দেরি কিসের? ভালো একটা দিন ঠিক করেন।
তাহলে আগামী শুক্রবার দিনটা করা যাক নাকি?
এই মাথা আমার নষ্ট, কি যে কষ্ট, তোরা তো বুঝলি না। তোকে বলেছিলাম না আমার এই নুর আলম ছাড়া তোর এলিনাকে কেউ বিয়ে করতে পারবে না।
এই, আর কতবার বলবো তোর পাগলের সাথে আমার এলেনার বিয়ে দেবো না। আমাকে পাগল বলছি, পাগল পাগল, আমি পাগল।
এই তুই পাগল না, পাগল না, তুই আমার একমাত্র শয়তান।
বস, ওটা শয়তান না সন্তান।
এই শয়তান থেকে সন্তান।
এই তোরা দুজনেই শয়তান, বেরো বাড়ি থেকে।
এই শয়তান তো বলছিস, শয়তানই তো দেখিস না। আমি সানডে মানডে ক্লোজ করে ওয়ান টুতে খালাস করে সিস্টেম চালু কইরা আজ আমি এখানে দাঁড়িয়েছি। ডাইটি ডাইটি।
ওই তোদের নাটক হলো, এখানে ফাট ফাট।
বড় ভাই, তুমি আমার কথাটাকে নাটক বানিয়ে দিলা, এই নাটক আমি সত্যি করে দেবো, দেখনি তুমি হারে হারে টের পাইবা। টের পাবো, টের টের। চল সব আমি পরে দেখে নেবো।
ভাই, এইসব দেখি তো খুব আমার ভয় লাগছে।
এতে ভয় করার কি আছে, আমি তো আছি।
কি ব্যাপার, তুই আমার পথ আটকাচ্ছিস?
বড় ভাই, নাটকটা আমি সত্যি করে দেবো, খুদার কসম লাগে, নাটকটা আমি সত্যি করে দেবো। এ ধর সব বড় ভাইকে।
এই রিমন, কাজটা কিন্তু ঠিক করলি না।
এই মাথা আমার নষ্ট, কি যে কষ্ট। বড় ভাই তুমি তো বুঝলা না। বুঝলে না, বুঝলে না, বুঝলে না। সানডে মানডে ক্লোজ কইরা 1 2 তে খালাস কইরা। বড় ভাই তুমি শান্তি থেকে থাকো, তুমি জান্নাতবাসী হয়েও, তোমার জন্য আমি দোয়া করব, দোয়া করবো, দোয়া করবো। হ্যালো এলিনা মামুনি, তোমার আব্বাকে যেন কে খুন করে দিয়েছে, তোমার আব্বাকে আর আমরা বাঁচাতে পারলাম না।
কাকু, এটা কি করে হলো? আমার বাবাকে কে খুন করলো?
মামুনি তুমি চিন্তা করো না, তোমার বাবার খুনিকে আমি ঠিক খুঁজে বের করব। বল কেমন অভিনয় করলাম?
বস, আপনি মানুষ না হয়ে সত্যি শয়তান হলে ভালো হতো।
হ্যাঁ আব্বা ছাজান ছাজান, আব্বা ছাব্বারে ছাব্বারে।
আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
হ্যাঁ, সালাম আলাইকুম বিয়া ভাই, সালাম আলাইকুম।
বিয়াই, তুমি কোন চোখ দিয়ে স্বপ্ন দেখেছিলা যে এলিনাকে তোমার ব্যাটের বউ করবা? খুদার কসম চোখ আমি উপড়ে ফেলামু, ধর ওকে।
না, আমাকে মেরো না, না মারো না।
এই মাথা আমার নষ্ট, কি যে কষ্ট, তোরা তো বুঝলি না।
কত কত কত।
বস, তাকে শান্ত মান্ট ক্লোজ করে দেন।
সানডে মানডে ক্লোজ কইরা 1 2 তে খালাস কইরা সিস্টেম চালু কইরা আজ আমি এখানে আইছি। হ্যালো হ্যালো এলিনা মামুনি, তোমার হবু শ্বশুরকে কে যেন খুন করে দিয়েছে।
আবারও খুন? আমার সঙ্গে এগুলো কি হচ্ছে কাকু?
ঠিক আছে এলিনা মামুনি, তুমি চিন্তা করো না, তোমার হবু শ্বশুরের খুনিকে আমি ঠিক খুঁজে বের করব। সাব্বির, এবার কেমন দিলাম?
বস, আপনার তুলনা নেই।
মামুনি, বারবার কি বলবো তোমাকে, লজ্জা লাগছে আমাকে। আমার এই পাগলাকে বিয়ে করতে হবে তোমাকে।
বিয়ে করতে হবে আমাকে পাগলাকে, পাগলাকে।